আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ব্র্যান্ড নিউ ভিডিও, নতুন ভিডিও সকলের welcome. পাইলাম বন্ধু নাইম রে, বুঝছেন নি? হ্যাঁ, আমি তো হেরাম এখন শেরপুর এক কাজে সিভিল ড্রেসে, বুঝছেন না কথা? আর ভিডিও সিডিও বানাইতে এখন ডর করে নেবো। তো বন্ধু নাইম রে পাইলাম, নাইম রে বাক্কা দিন, নাইমের লগে বাক্কা দিন বাদে দেখা নিশ্চয়ই আমার অনেক ভালো লাগলো। আমার বন্ধু নাইম পেশায় এখন বর্তমানে ambulance driver. Good job, good luck ফিউচারে লাগে আরো। রাইট না বন্ধুরে দেখতে এখন কিছুটা হতাশ লাগলো, কিতার লাগে হতাশ, রাত ঘুম হয়েছে না। আর প্রাপ্তবয়স্ক যে কেউ যদি ঘুম না হয় দুটা তো কোনো অবস্থায় অসুস্থ, এক কথা অসুস্থ, আমারও যদি ঘুম না হয় আমি অসুস্থ। এক বন্ধু অ্যাম্বুলেন্স চালাইরা আমার দেখি আসলে আরো ভালো লাগলো। যাই হোক, আমি তখন শেরপুর যাইরাম, তো আপনারা কিছু প্রাকৃতিক দৃশ্য দেখাই, নিশ্চয়ই আপনারা খুব ভালো লাগবো। ক্যামেরা উল্টাইরাম, এনজয় ভিডিও। আর আমার বন্ধু লাগে দোয়া করবা যেন ফিউচারে আরো ভালো ভালো কাজ করিয়া যায়। ঠিক আছে বন্ধু, কোনটা কইতাই নেই?
সবাই দোয়া করবা আমার লাগে, বিপদ আপদে বাঁচতাম করে।
Of course. Okay, right now আমি ক্যামেরা উল্টাইরাম। আর শেরপুর শেরপুর যাওয়ার পর্যন্ত রাস্তার কতটুকু কাজ অগ্রগতি ওই কি না হইল ওটা আপনারা দেখাইম আর কি। সব মিলাই এনজয়। বন্ধু আসলে অসাধারণ ড্রাইভ করা, বুঝছেন নি, প্রশংসার তুলনা নাই। কিন্তু রাত তাই ঘুম কিছুটা কম হয়েছে, তার বাদেও পারফেক্ট ড্রাইভিং। Thank you বন্ধু। আর ওই বন্ধুর অ্যাম্বুলেন্স। রাইট now আমরা আছি সাদিপুর। ইট বাটা আর খেলা হইরে, বুঝছেন নি? ক্রিকেট পাক্কা দিন ধরে খেলি না, সিজন আইসি অলরেডি, শুরু করে দেবো। বুঝছেন নি? বড়ি একটা লইব একদম। আর শুক্রবারে মাছ মারা যাইব ইনশাআল্লাহ। গুড টাইম পাস করার লাগি আর কি। এন্ড রাইট now আমরা আছি সাদিপুর হুসেনুল্লাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়। খুব সুন্দর বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়।
আমি কিতা করবো
তো টিউশনের পাশাপাশি আর কি বিডিবি আসার সমস্যা
মোবাইল নাই
তো শেরপুর যাইব।
পিছনে গ্রামও
হয় গ্রাম। মাশাআল্লাহ, আজকে খুব সুন্দর দিন, রোদ উঠছে, আর সকালে হালকা ঠান্ডা পড়ছিল, তাহলে মোটামুটি ঠিক আছে। এন্ড বন্ধুর অ্যাম্বুলেন্সে রাইট now আমি আছি এখন খুব শেরপুর টুল বক্স। অনেকে হয়তো টুল বক্স মিস করেন বা অনেকে দূর দূরান্ত থাকি দেখবা শেরপুর টুল বক্স, নিশ্চয়ই তারা ভালো লাগবো। একবার বন্ধুরে দেখাই, ওই তো ফেস ঘুম নাই। সামনে পাইমু ঐতিহ্যবাহী শেরপুর সেতু, সেতুর নিচে কুশিয়ারা নদী, রাইট? কুশিয়ারা নদী। ওনার লেখা আছে শের সিলেট সড়ক বিভাগ সিলেট শেরপুর সেতুর নির্ধারিত টুলের হার, বুঝছেন? আমি দিলাই বাংতি আছে না?
লাগতো না।
আচ্ছা আচ্ছা, গাড়ি লাগিয়ে আসলে দেখা যান না শেরপুর সেতু। এবং আপনারা দেখবা কুশিয়ারা নদী, সিলেটের ঐতিহ্যবাহী দুইটা নদী আছে, সুরমা আর কুশিয়ারা। শেরপুর কুশিয়ারা নদী আপনারা দেখাইব। মাদ্রাসা পালাই যাচ্ছি আমরা। ওই দেখো সামনে ব্রিজ, একটু বাদে আপনারা পুরোপুরি ব্রিজ দেখতে পারবেন এন্ড ক্লিয়ার। এই যে সাইনবোর্ড কুশিয়ারা নদী, হয়ে গিয়া শেরপুর সেতু, শেরপুর ব্রিজ। আর ওই দেখো কুশিয়ারা নদী, ও সাইড দেখেন।
বাহ দেখো রাত্রে বাড়ি যা।
লাগে দাঁড়িয়ে। ও আচ্ছা, আমি শেরপুর আছি।
এবং আমরা আছি এখন ঐতিহ্যবাহী শেরপুর এলাকার এলাকায় এবং আমরা সামনে দেখতাম পাইমু শেরপুর মুক্তিযোদ্ধা চত্বর, বুঝছেন নি?
ধরো
ওই দেখো শেরপুর মুক্তিযোদ্ধা চত্বর
তাই না।
কোনো দিলাম। শেষ পর্যন্ত বন্ধু লোকে আইলাম, বুঝছেন নি, শেরপুর। আর আমার বন্ধু লাগে হাসুই দেওয়ার বা আর লাস্ট বার মতো করে আমার সাথে বাক্কা দিন বন্ধু লোকে দেখা হয়েছে, নিশ্চয়ই ভালো লাগছে। ঠিক আছে বন্ধু, গুড লাক, শুভকামনা তোমার লাগে দোয়া, আমার বন্ধু লাগে সকলে দোয়া করবা।
দোয়া রইল, দোয়া করবা সবাই।
আর জরুরি অ্যাম্বুলেন্স যদি কারো প্রয়োজন হয়
তাইলে আপনারা আমার বন্ধুরে নক করতে পারেন, কল করতে পারেন। বন্ধু ফ্রি থাকলে আপনারা ডাকো, অবশ্যই বন্ধু সারা দিবা। আর বন্ধুর নাম্বার আমি দিলাম কমেন্ট বক্সও, আপনারা লিখে রাখতে পারেন, টুকিয়ে রাখতে পারেন, সেভ করতে পারেন। অবশ্যই আপনার জরুরি কামে কাজে লাগবো। এন্ড অবশেষে বাক্কা দিন বাদে আপনারা নতুন একটা ভিডিও দিতে পারছি। আশা করি আজকের ভিডিও সুন্দর হয়েছে, আপনারা দেখছেন, এনজয় করছেন, উপভোগ করছেন। ঠিক আছে, সকল ভালো থাকুক আর সুস্থ থাকুক। পরবর্তী কোনো ভিডিও দেখাইব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।